ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে পাইকর হাজরা মাঠে জনতার জোয়ার, জমা পড়ল ডেপুটেশন। বীরভূম জেলার পাইকরে ফের রাজনৈতিক উত্তাপ। কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদে মুখর হল সাধারণ মানুষ। বুধবার 16 এপ্রিল সকাল থেকে পাইকর হাজরা মাঠে জনসভা অনুষ্ঠিত হয় পাইকর সেভ ওয়াকফ কমিটির পক্ষ থেকে। সকাল থেকেই পাইকর হাজরা মাঠে জমায়েত হতে থাকেন এলাকার বহু মানুষ। শুধু পুরুষরাই নন, এই প্রতিবাদ সভায় উল্লেখযোগ্যভাবে মহিলাদেরও সক্রিয় অংশগ্রহণ ছিল। মঞ্চ থেকে একাধিক বক্তা ওয়াকফ সংশোধনী বিলকে সংখ্যালঘু অধিকার ও ধর্মীয় সম্পত্তির ওপর আঘাত বলে চিহ্নিত করেন। জনসভা নিরাপত্তা নিশ্চিত করতে পাইকর থানার তরফে ছিল কড়া পুলিশি নজরদারি। বিশৃঙ্খলা রুখতে মোতায়েন ছিল অতিরিক্ত পুলিশ বাহিনী। এই জনসভা শেষে সকাল 11টা 30 মিনিট নাগাদ পাইকরের বিডিও অফিসে গিয়ে ডেপুটেশন জমা দেন কমিটির সদস্যরা। তাদের দাবি, ওয়াকফ সংশোধনী বিল অবিলম্বে বাতিল করতে হবে। প্রতিবাদ কর্মসূচিতে শান্তিপূর্ণভাবে তাদের বক্তব্য তুলে ধরেন আন্দোলনকারীরা। তাদের দাবি, ধর্মীয় সংস্থা সম্পত্তিতে সরকারের হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া যাবে না।
কি হলো?
কেন্দ্র সরকার তথা দিল্লিতে বসে থাকা কেন্দ্র সরকার যে আমাদের মুসলিম সমাজের উপরে যে একটা কালা কানুন নিয়ে এসেছে, সেই কালা কানুনের বিরুদ্ধে আজকে আমরা একটা প্রতিবাদ সভার আয়োজন করেছি। সেই প্রতিবাদ সভার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বিডিও সাহেবকে আগে থেকে জানিয়ে রেখেছিলাম কি আমরা আজকে একটা ডেপুটেশন দেব। তার কারণ এই যে ওয়াকফ সংশোধনী বিল এবং এখন আইনে পরিণত হয়েছে, সেটা আমরা কোনো মতে মেনে নেব না। তার কারণ এইটাতে আমাদের মুসলিম সমাজের আবেগ জড়িয়ে আছে, মুসলিম সমাজের বিশ্বাস জড়িয়ে আছে। তার জন্য আমরা বিডিও সাহেবকে একটা লিখিত আকারে ডেপুটেশন দিয়েছি, যাতে এই ডেপুটেশনের কপিটা যাতে উচ্চ আধিকারিক কাছে পাঠিয়ে দেয়, তার জন্য আমরা রিকোয়েস্ট করেছি।
আর যেটা জনসভা হলো, এটা কখন আরম্ভ হয়েছিল?
সকাল 8টা থেকে আমরা 11টা পর্যন্ত সময় দিয়েছিলাম। সেই সকাল 8টা থেকে 10:30টা বা 10:45টার মধ্যে শেষ হয়ে গেছে। আমরা যা প্রশাসনের কথা মতো আমরা সম্পূর্ণ কিছু টাইম মতো কমপ্লিট করতে পেরেছি।
আর ডেপুটেশন কখন দিলেন বিডিও অফিসে?
এখনই এই মাত্র, এখন বাজে সামথিং 11:30।
11:30, 11:30।
না, 11:45, 11:45। 11:30 ঢুকেছি, এখন বেরোলাম আমি।
মানে 11:30টায়?
হ্যাঁ, 11:30।
এখন ওয়াকফ সংরক্ষণ কমিটির পক্ষ থেকে?
পাইকর ওয়াকফ সংরক্ষক কমিটি, সেভ ওয়াকফ কমিটি, পাইকর সেভ ওয়াকফ কমিটির তরফ থেকে সমাবেশ, ডেপুটেশন, সমস্ত কিছু।
পাইকর।
মুরারই 2 নম্বর ব্লক।
ঠিক আছে, নাম?
মফিজুল ইসলাম।